নমস্কার বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে তোমরা যারা নতুন গ্র্যাজুয়েশনে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোডের মেসেজ তোমাদের ফোনে দিয়ে দিয়েছি এবং কিভাবে এনরোলমেন্ট সার্টিফিকেটটা তোমরা ডাউনলোড করবে সেটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাতে চলেছি। তো প্রথমে বলে রাখি, তোমাদের যে এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোডের লিঙ্ক সেটি আমরা আমাদের ডেসক্রিপশানে দিয়ে রেখেছি। তোমরা ওই লিঙ্কে গিয়ে ক্লিক করলে এই ধরনের একটি পেজ ওপেন হবে এবং এইখানে তোমাদের অ্যাপ্লিকেশন নম্বর এবং তারপরে ডেট অফ বার্থ এবং তারপরে পাসওয়ার্ড। এই পাসওয়ার্ড হচ্ছে তোমরা সাইবার ক্যাফে যখন অ্যাডমিশন নিয়েছিলেন সেখানে কিন্তু একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হয়, সেই পাসওয়ার্ড তোমরা এখানে দিবেন। যদি কেউ পাসওয়ার্ড ভুলে যান সেক্ষেত্রে এই যে একদম নিচে দেখতে পাচ্ছেন লাল রঙের দেওয়া রয়েছে ফরগেট পাসওয়ার্ড, এইখানে তোমরা ক্লিক করবে এবং নতুন পাসওয়ার্ড তোমরা ক্রিয়েট করতে পারবে। তারপরে দেখুন এখানে সিকিউরিটি কোড যেগুলি রয়েছে সেটি দিয়ে দিবেন এবং এইবারে তোমরা লগ ইন করবেন এবং লগ ইন করলে একটু অপেক্ষা করতে হবে। তারপরে এই ধরনের একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশান রয়েছে, এইখানে তোমরা নিচের অপশানটি ক্লিক করবেন, প্রিন্ট এনরোলমেন্ট সার্টিফিকেট, তাহলে কিন্তু তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই একটি লাইক কমেন্ট করে দেবেন এবং যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।